হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? শুভরাত্রি। রান্না করতে বসে গেছি, লুচি করব, মাংসর তরকারি করব। ময়দা মাখাচ্ছি, লুচি করব। গরম গরম ফুলকো ফুলকো লুচি আর মাংসর তরকারি হয়ে গেছে মাখানো। একটু বড় বড় সাইজের করতে হবে।
শুধু ময়দা নয়, একটু আটাও দেওয়া আছে।
আটা নেই, শুধু ময়দা আটা দিলাম।
শুধু ময়দা?
হ্যাঁ, ময়দাটা হলে একটু খাস্তা হয়।
হুম।
লুচিগুলো বানানো হয়ে গেছে, এখন লুচিটা বানাতে হবে। প্রচুর তেলটা গরম।
ফুলকো লুচির গানটা তুমি করো তো। লুচি লুচি ফুলকো লুচি।
তারপর শুধু গানটা করলে হবে না, মিউজিক দরকার।
কে?
মিউজিকও দরকার, সুর দরকার।
ও আরে তুমি গানটা করো না, আমি তো শুনছি।
এবার সুর আছে কত সুন্দর। লুচি লুচি ফুলকো লুচি, এভাবে বলতে হবে না।
তারপরে সঙ্গে কি গরম লুচি না মাংসর তরকারি?
মাংসর সঙ্গে লুচি।
দেখছো বন্ধুরা, আমার বর কিরকম বলছে দেখো। মাংস আর আলু পুরো নুন দিয়ে মাখিয়ে দিয়েছি, এখন রান্নাটা সেরে নেব।
হলুদ দিলে কি ভালো হয়?
উফ, আমি রান্না করছি, তুমি দেখো না।
সেই কড়াটা ইয়ে হয়ে গেছে, ওটা কি পুড়ে গেছে? ওটা কি রান্না?
ওটা এমনি সবজি টবজি কেটে রাখা হয়। কতগুলো কড়া আছে বলো তো? 5টা কড়া, কোনটাতে কখন রান্না করি আমি, যেটা সামনে পাই সেটাতেই করি। একটা কড়াইতেই রান্না করতে হবে তার কি মানে হয়? মশলাটা দেখছো কতটা বেশি হয়েছে? মাংসর থেকে মশলাটাই বেশি।
আরে মশলা বেশি না হলে ভালো লাগবে না।
ধনে পাতাটা একটু কেটে দিয়ে দেবো। তরকারিটা খুব সুন্দর একটা গন্ধ আসবে।